এই হাদিসের মাঝে আমরা যদি কোনো ব্যক্তি রোজা ভেঙে যায় তাহলে ওই ব্যক্তির জন্য তিনটি কাফফারা পেলাম। কয়টি? তিনটি। এক নাম্বার হলো গোলাম আজাদ করা। তো এই গোলাম আজাদ করার যে রওশন বা সিস্টেম, এটা বর্তমান সমাজের মাঝে প্রচলিত নেই, তাহলে এই হুকুমটি এখন রহিত হয়ে গিয়েছে। এখন আছে দুইটি রাস্তা আমাদের জন্য। এখন যে দুইটি অপশন আমাদের জন্য খোলা রয়েছে, এই দুইটি অপশনের মাঝে এক নাম্বার অপশন হলো শাহরাইনে মুতাতাবিআইন, এক টানা লাগাতার ভাবে দুই মাস রোজা রাখতে হবে। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটা রোজাও ভেঙে ফেলে তাহলে সেই ব্যক্তির জন্য কাফফারা হলো এক টানা ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখবে। কয়দিন?
দুই মাস ষাট দিন ষাট দিন
দুই মাসে কয়দিন? তাহলে একটা রোজা ভাঙ্গার কাফফারা কয়টি রোজা? তারপরে এই এক রোজার সমান হবে, চিন্তা করা যায়।
না
এরপরে আসেন, কাফফারার জন্য তো ষাটটি রোজা করছে, কাজা করতে হবে আরো একটি, তাহলে মোট রোজা কয়টি?
একষট্টি
তাহলে এক রোজার কারণে রোজা কয়টি?
একষট্টি
এই জুড়ে বলেন, এক রোজার কারণে রোজা কয়টি?
একষট্টি
চিন্তা করছেন। এরপরে আসেন, যদি কোনো ব্যক্তি এই যে এই কাফফারার রোজা আদায় করে, এই কাফফারার রোজা আদায় করার ক্ষেত্রে ধারাবাহিক যে দুই মাস, এই দুই মাসের ভিতরে যদি একদিনও ছুটে যায়, কয়দিন?
একদিন
একটা রোজাও ভেঙে গেছে, তাহলে পিছনে যদি ওই লোক উনষাটটি রোজাও করে থাকে তাহলে এই উনষাটটি রোজাও জোরে গন চিন্তা করেন, এক টানা দুই মাস রোজা রাখতে হবে।
বাতিল বাতিল
এই এক টানে দুই মাস রোজা করতে গিয়ে পিছনে যদি কোনো ব্যক্তি উনষাটটি রোজা করছে, আর একটা রোজা হইলেই তার ষাট রোজা হয়ে যাবে, কিন্তু ওই ষাট রোজার দিন ওই ব্যক্তি কারণবশত রোজা করতে পারে নাই, তাহলেও পিছনের উনষাটটা আছে না ওটিও গেছে, ওটি নফল হিসেবে বিবেচিত হবে, কিন্তু কাফফারার ক্ষেত্রে বিবেচিত হবে।
গেছে
তাহলে মাসালা সহজ না কঠিন? তাহলে রোজা ভাঙবো না রাখবো? চিন্তা করেন। এরপরে আসুন, এখন বলতে পারেন হুজুর রোজা রাখার পরে যদি হারাম দিন চলে আসে তাহলে কি করব। এজন্য ফিকহি মাসআলা হলো রোজা এমন সময়ে রাখা শুরু করতে হবে মাঝখানে যেন কোনো হারাম দিন না আসে। হারাম দিন মানে বৎসরে পাঁচটি দিন রয়েছে হারাম দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। কয় দিন? পাঁচ দিন। এক নাম্বার হলো ঈদুল ফিতরের দিন।
ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম। এরপরে ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহার পরের তিন দিন, কয় দিন? তাহলে ঈদুল আজহা সহ মোট দিন চার, আর ঈদুল ফিতরের একদিন, মোট কয় দিন? এই পাঁচ দিন রোজা রাখা হারাম। এই পাঁচ দিন হাদিসের মাঝে আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দাদেরকে মেহমানদারি করানো হয়। সুবহানাল্লাহ বলেন। তো মেরে মুহতারাম ভাইও, যদি কোনো ব্যক্তি কাফফারার রোজা আদায় করতে যায় তাহলে সে এমন জায়গা থেকে রোজা আদায় করা শুরু করবে মাঝখানে যেন কোনো হারাম দিন না আসে, লাগাতারভাবে ষাটটা রোজা করতে হবে। উনষাটটি রোজা করার পরেও যদি তার একটি রোজা ছুটে যায়, নষ্ট হয়ে যায়, তাহলেও তার কাফফারার রোজা বাতিল হবে। এরপরে আসুন, এখন স্বাভাবিকভাবে বলতে পারেন হুজুর তাহলে মহিলাদের ক্ষেত্রে যদি কাফফারা ওয়াজিব হয় তাহলে মহিলারা কেমন করবে? কারণ মহিলাদের তো মান্থলি একটা প্রবলেম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আছে, এটার বিধান কি? মহিলাদের ক্ষেত্রে বিধান হলো মহিলারা রোজা রাখা শুরু করবে, যেই দিন অসুস্থ হবে সেদিন থেকে তাদের রোজা ওই জায়গায় স্টপ, তারপরে যেদিন আবার সুস্থ হবে সেদিন থেকে তাদের আবার রোজা আদায় শুরু করতে হবে, একদিনও বন্ধ দেওয়া যাবে। এইভাবে কয়টা রোজা করতে হবে? একটি রোজা যদি কেউ নষ্ট করে ফেলে ওটার জন্য কাফফারা কয়টি রোজা? ষাটটি। আর যেই রোজা কাজা ভেঙে ফেলেছে ওইটা এমনি কাজা আদায় করতে হবে, তাহলে ষাট আর যোগ এক, মোট হলো কয়টি? একষট্টিটি। এখন আসুন, যদি কোনো ব্যক্তি একই রমজানে একাধিক রোজা নষ্ট করছে, রোজা কয়টি নষ্ট করছে? একাধিক রোজা। যদি কোনো ব্যক্তি একই রমজানে একাধিক রোজা তার নষ্ট হয়ে গিয়েছে, কাফফারা তার একটি। কাফফারা কয়টি? কাফফারা একটি। কাফফারা প্রত্যেকটির জন্য আলাদা না, কাফফারা একটি। খুব সহজভাবে বোঝার চেষ্টা করেন, যদি একই ব্যক্তির একই রমজানে একাধিক রোজা নষ্ট হয় তাহলে কাফফারা একটি, কিন্তু অন্য রমজানে যদি তার আলাদা কাফফারা হয়ে থাকে সেটা ভিন্ন। তো এমতো অবস্থায় কোনো ব্যক্তি রোজা যদি মনে করেন তিনটা নষ্ট হয়ে গেছে, তাহলে তার তিনটি কাজা রোজা আদায় করতে হবে, আর কাফফারা রোজা ষাটটি আদায় করতে হবে। কাফফারা একটি ওয়াজিব, বাকিগুলি কাজা আদায় করতে হবে। বুঝাইতে পারছি? এরপরে আসুন, এখন কাফফারার তৃতীয় নাম্বার যেই অপশন, যদি কোনো ব্যক্তি লাগাতার দুই মাস রোজা রাখতে না পারে এবং লাগাতার দুই মাস রোজা রাখা এত বড় আল্লাহর ওলি বুজুর্গ আমরা যদি হইতাম তাহলে তো রোজাই নষ্ট করতাম না।
কথা সত্য কিনা এটা বলেন। এত বড় বুজুর্গ যদি হইতাম তাহলে তো রোজাই নষ্ট করতাম না, কাফফারা আসবো করতেই গিয়া। দুই মাস রোজা আমাদের জন্য রাখা পসিবল না। সর্বশেষ অপশন হলো ষাট জন মিসকিন। কয়জন মিসকিন? ষাট জন মিসকিন, অথবা একজন মিসকিনকেই ষাট দিন। আপনি পাঁচজন করে হিসাব করেন, তিনজন করে হিসাব করেন, হিসাবের সর্বোচ্চ যে স্থান এটা হলো কয়জন পর্যন্ত? ষাট জন মিসকিন। এই ষাট জন মিসকিনকে মধ্যম মানের খাবার পরিতৃপ্ত সহকারে দুই বেলা খাওয়াতে হবে। আর যদি না খাওয়ান, আপনি অর্থ দিয়ে দেন, খাবার দিয়ে দেন, সেই ক্ষেত্রে বিধান হলো সদাকাতুল ফিতর যেই পরিমাণে দেওয়া হবে। কি? সদাকাতুল ফিতর। একজন ব্যক্তির জন্য সদাকাতুল ফিতর যেই পরিমাণ আসে, এই পরিমাণ হলো একজন ব্যক্তির এক বেলার খাবার। কয় বেলার? মনে করেন এই বছর আমাদের টাঙ্গাইল জেলায় সদাকাতুল ফিতর সর্বনিম্ন একশো টাকা। কত বললাম? ধরে নেন একশো। তাহলে যদি মধ্যম মানের খাবারের সেইভাবে হিসাব করেন, তাহলে দুই বেলা হিসাব করলে দুইশো টাকা। ব্যক্তি কয়জন? ষাট জন। দুইশো টাকা করে হিসাব করলে কত আসে? ছয় দুগুণে বারো। একটি রোজা যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে ফেলে, এই একটি রোজার সর্বনিম্ন যে কাফফারা, এটা কয় হাজার টাকা? কত হাজার? তারপরেও যে রোজা নষ্ট করছেন এটার সমান হবে? তাহলে রোজার কাফফারা সহজ না কঠিন? তাহলে রোজা রাখাই সহজ, ভাঙাই? সুবহানাল্লাহ বলবেন না। রোজা রাখা সহজ না ভাঙা সহজ? রোজা রাখা সহজ, ভাঙা কঠিন। বুঝাইতে পারলাম? এটা হলো রোজার কাফফারার মাসআলা। তো রোজার কাফফারার মাসআলা আমরা সবাই বুঝছি তো ইনশাআল্লাহ। তাহলে যদি কারো এরকম হয়ে গিয়ে থাকে আর আল্লাহ তাআলা সামর্থ্য দিয়ে থাকে, আমরা চেষ্টা করব কাফফারা আদায় করে দেওয়ার জন্য, এবং এই কাফফারা আদায় করে আমরা আবার আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা যেন আমাদের গুনাহগুলি ক্ষমা করে দেয়, সকলে বলি আমিন। এখন আসুন, রোজার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যার নাম হলো ফিদিয়া। কি? ফিদিয়া। এই ফিদিয়া শব্দের অর্থ কি? মানাল ফিদিয়া লুগাতান, ফিদিয়া শব্দের আবিধানিক অর্থ, আবিধানিক দৃষ্টিকোণ থেকে ফিদিয়া শব্দের অর্থ হলো ক্ষতিপূরণ দেওয়া। ফিদিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া, মুক্তিপণ, দায় মুক্তি, ক্ষতিপূরণ। এটা হলো ফিদিয়া শব্দের বাংলা অর্থ। মানাল ফিদিয়া ইস্তেলাহান, পরিভাষায় ফিদিয়া বলা হয় যদি কোনো ব্যক্তি এমন অসুস্থ থাকে, কথা বুঝে নেবেন, যদি কোনো ব্যক্তি এমন অসুস্থ থাকে যেই অসুস্থতা আর সুস্থ হওয়ার সম্ভাবনা, নাই। যদি কোনো ব্যক্তি এমন অসুস্থ থাকে যেই অসুস্থতা আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই এবং এমন অতিশয় দুর্বল এবং বৃদ্ধ হয়ে গেছে যেই ব্যক্তির রোজা রাখার সামর্থ্য নাই, এই ব্যক্তি ফিদিয়া আদায় করবে। তাহলে ফিদিয়া আদায় করতে পারবে কয় শ্রেণীর মানুষ? বলি ভাই, কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ। এক নাম্বার শ্রেণী হলো এমন অসুস্থ যাদের আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই। দ্বিতীয় শ্রেণী অতিশয় দুর্বল বৃদ্ধ যাদের রোজা রাখার সামর্থ্য নাই। এই দুই শ্রেণীর মানুষ তাদের নিজেদের পক্ষ থেকে, সে নিজে হোক বা তার পরিবারের লোকজন হোক, এমন ব্যক্তিদের পক্ষ থেকে অভাবগ্রস্তদেরকে সাহায্য করার জন্য খাবার অথবা অর্থ সমন্বিত ধর্মীয় যেই অনুদান রয়েছে এই অনুদানকেই ফিদিয়া বলা হয়। ফিদিয়া এর পরিমাণ কি? ওই সদাকাতুল ফিতরের পরিমাণ যা, ফিদিয়া এর পরিমাণ তা। সদাকাতুল ফিতরের পরিমাণ যা, ফিদিয়া এর পরিমাণ তা। এখন যদি কোনো ব্যক্তি মুরব্বী থাকে, তার সন্তান যারা রয়েছে তার সন্তানদের পক্ষ থেকে এই ফিদিয়া আদায় করে দিতে হবে, যাতে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মৃত পিতামাতার গুনাহগুলি মাফ করে এবং তাদেরকে আল্লাহ তাআলা নাজাতের ফয়সালা দান করে। সকলে বলে আমিন।